আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাথমেটিক্যাল মডেলিং সাবজেক্টের চ্যাপ্টার থ্রি এর সমস্যা এগারো এবং বারো আলোচনা করবো ইনশাল্লাহ। এটি উনিশ, প্রথমে আমরা আলোচনা করব সমস্যা এগারো, দুই হাজার উনিশ সালে চলে আসছে। তো প্রশ্নটি হলো, লটকা বলটেরা মডেলের ভারসাম্য অবস্থিত স্থিতিশীলতা আলোচনা করো। এখানে তোমার একটা জিনিস তোমাদের পরীক্ষা অনেক সময় থাকতে পারে, লটকা বলটেরা প্রতিযোগিতা মডেলের স্থিতিশীলতা আলোচনা করো।
এই টাকা
তো এটা কিন্তু আলাদা প্রশ্ন, তোমাদের এই দুইটা জিনিস ডিফারেন্ট দেখিয়ে দিই।
পি টাকা পাওয়া যায় এম, আর পাওয়া যায় এম বাই পি, আর এন টাকা পাওয়া যায়
তো এখানে তোমাদের প্রশ্নে আছে লটকা বলটেরা মডেলের ভারসাম্য অবস্থা স্থিতিশীলতা আলোচনা করো।
স্কোয়ার ডিভাইড
আবার চ্যাপ্টার ফোরে আরেকটা প্রশ্ন আছে তোমার লটকা বলটের প্রতিযোগিতা মডেল স্থিতিশীলতা আলোচনা করো। তো এখানে জিনিসটা পার্থক্য হলো প্রতিযোগিতা আছে এখানে, আর এটা তোমার প্রতিযোগিতা নাই, অর্থাৎ দুইটা প্রশ্নের উত্তর এক নয়। প্রতিযোগিতা আলাদা নিয়ম, আর যদি প্রতিযোগিতা না থাকে লেখা তখন আলাদা নিয়ম, বুঝতে পারছো? তো অনেকেই তোমরা এখানে দুইটা একই রকম অ্যান্সার দিয়ে ফেলো বা প্রশ্ন বুঝতে পারো না, ঠিক আছে? তো পার্থক্য কোথায়? প্রতিযোগিতা মডেলের ক্ষেত্রে পার্থক্য।
জি
তাহলে আমাদের এই প্রশ্নটা হলো তোমার প্রতিযোগিতা বলে নাই, তাহলে আমরা প্রতিযোগিতা যেহেতু বলে নাই তাহলে আমরা ওইভাবে অ্যান্সারটা করবো এখন।
cos theta theta
তো সলিউশন, তো আমরা জানি লটকা বলটেরা যে মডেলের যে সূত্রটা সেটা আমরা সবাই জানি, যে আমি প্রথম ক্লাসে বুঝিয়েছিলাম এই যে এটা লটকা বলটেরা মডেলের এটা তোমার প্রতিযোগিতা, সরি লটকা বলটেরা মডেলের এটা তোমার কি সমীকরণ, ঠিক আছে?
সংখ্যা
যেখানে আমরা এক্স ইকাল টু এক্স ধরেছিলাম শিকারের সংখ্যা এবং শিকারীর সংখ্যা ওয়াই ইকাল টু ওয়াইটি ধরেছিলাম। সবাই বুঝতে পেরেছো?
চৌত্রিশটা
তাহলে আমরা ওইটা লিখবো যে মনে করি টি সময় শিকারের সংখ্যা x equal to X T এবং শিকারীর সংখ্যা Y equal to Y T. তাহলে লটকে বলটা শিকার শিকারের মডেলটা আমরা কি জানি, যে এটা আমরা জানি। আচ্ছা, এখন ভারসাম্য বৃদ্ধির জন্য সবাই জানো এটা সমান জিরো ধরতে হয়, এটা সমান জিরো ধরতে হয়। এখন এখান থেকে এক্স কমন যাবে আর এখানে এটা থাকবে, এখান থেকে ওয়াই কমন যাবে, এটা থাকবে। এখন এক্স ইকাল টু জিরো পাবো, এখান থেকে আমরা Y equal to A by B পাবো, আবার এখান থেকে ওয়াই ইকুয়াল টু জিরো পাবো আর X equal to D C by D one পাবো। এটা আমরা এখানে ক্যালকুলেশন করে পাবো।
এক দুই তিন
তাহলে আমরা এখান থেকে এটা পাবো আর এখান থেকে আমরা এটা পাবো, অর্থাৎ ভারসাম্য বিন্দুটা হলো জিরো, এক্স এর মান জিরো, ওয়াই মান জিরো এবং এক্স এর মান সি বাই ডি ওয়ান এবং ওয়াই মান হলো এ বাই বি ওয়ান, A sorry A by B.
ষোলো বাস স্টপেজ
এখন এত বিন্দুতে স্থিতিশীলতা নির্ণয় করার জন্য আমরা কি করব, এটার সাথে আমরা ইউ যোগ করব, এটার সাথে আমরা বি যোগ করব।
বাস যাত্রী নামে,
এক্স, এটা এক্স, এটা ওয়াই ধরবো, তাহলে এক্স ইকাল টু এটার সাথে ইউ, এটার সাথে আমরা বি যোগ করবো।
যাত্রী নামে,
এখন যোগ করে আমরা এক নংয়ে বসাবো।
পূর্ব যাত্রী পূর্ববর্তী যাত্রী নামে।
তাহলে আমরা এক নংটা করেছিল, এক নংয়ে আমরা এটা বসাবো, এক্স আর ওয়াই মান আমরা এখানে বসাবো, এক্স আর ওয়াই মান আমরা এখানে বসাবো। তো দেখো আমরা যদি এখানে এক্স আর ওয়াই মান বসাই তাহলে এক্স এর মান আর এখানে ইউ, এক্স এর মান তো ইউ, ইউ বসা দিলাম, আর এক্স এর মান ইউ.
নিয়মিত বাস যাত্রী
আচ্ছা, তাহলে আমরা এই যে ডিইউ বাই ডিটি এটার মানটা বুঝতে পারছি, এক্স ইকালটা আমরা ইউ পেয়েছি, বসাবো, আর এখানে আছে তার ডিটি, আর এইটাকে আমরা লিখতে পারি এভাবে লিখতে পারি এটাকে, কারণ এক্সের জায়গায় আমরা ইউ বসালাম আর ওয়াই জায়গায় বি বসাবো, কারণ ওয়াই মান বি পেয়েছি। আবার এইখানেও আমরা এটা থেকে আমরা এটা লিখতে পারি, অর্থাৎ ওয়াই জায়গায় বি বসাবো আর এক্সের জায়গায় আমরা ইউ বসাবো। দেখো সেটাই করছি। তাহলে প্রথমে আমি এক্সের জায়গায় ইউ বসালাম, তাহলে আমরা এখানে এ ইউ পাবো, আর এটাকে গুণ করলে কি ইউবি, অর্থাৎ অরৈখিক চলে আসে, অরৈখিক সমীকরণ পদগুলো বাদ দিয়ে আমরা রৈখিকরণ করছি, অর্থাৎ এক পদগুলো থাকবে এখানে, ইউ যুক্ত অংশ থাকবে বা বি বিযুক্ত অংশ। এরপর আমি ওয়াই জায়গায় বি বসালাম মানে দুই নম্বর সমীকরণ সমীকরণে, তারপর এখানে ওয়াই জায়গায় বি বসালাম আর এক্সের জায়গায় ইউ বসালাম, কারণ আমরা এখানে পেয়েছি এক্স are you পেয়েছি, এখানে বসালাম। তাহলে আমরা এখানে বসালাম। এখন এটা গুণ করলে minus C B small R B কিন্তু, আর এটা গুণ করলে ইউবি চলে আসে, অর্থাৎ ইউবি যুক্ত অংশ বাদ দিব। এখন এই দুইটাকে একসাথে লিখতে পারি you by UV, আর এখানে আমরা ইউ সহগ এ আর বি সহগ নাই জিরো, are you সহগ এখানে কত জিরো আর বি সহগ মাইনাস সি আছে, এখানে ইউবি লিখতে পারি। এখন ল্যামডা আইগেন মান হলে স্বাভাবিক সমীকরণ, তো ল্যামডা যদি আইগেন মান হয় তো স্বাভাবিক সমীকরণ কী পাবো আমরা এখানে, যে lambda minus A lambda minus C পাবো, আর এখানে চিহ্ন পরিবর্তন হবে, তো জিরো তার চিহ্ন পরিবর্তন করার দরকার নেই, গুণ করবো। তাহলে আমরা এখানে এটা সমান সমান জিরো ধরলে এ পাবো, এটা সমান সমান আমরা জিরো ধরলে মাইনাস সি পাবো। এখন আমরা দেখতে পাচ্ছি ল্যামডা দুইটা মান কি পরস্পর বিপরীত, অর্থাৎ বিপরীত থাকলে ল্যামডা মান অস্থিতিশীল হবে, সমাধানটি অস্থিতিশীল হবে।
এখন আমরা আরেকটা বিন্দু পেয়েছিলাম, মনে আছে? এটা তো জিরো জিরো বিন্দুর ক্ষেত্রে আমরা পেয়েছিলাম, যে জিরো জিরো বিন্দুর ক্ষেত্রে আমরা এটা পেলাম। এখন আরেকটা বিন্দু পেয়েছিলাম, এই যে বিন্দুটা পেয়েছিলাম, দুইটা ভারসাম্য বিন্দু পেয়েছিলাম, তো আরেকটা এটা। তো এটা ক্ষেত্রে আমরা সেম পাবে, এটা এক্স এটা ওয়াই মনে করবো, এটার সাথে ইউ যোগ করবো, এটার সাথে বি আমরা যোগ করবো। তাহলে আমরা এটার সাথে যদি আমরা ইউ যোগ করি তাহলে আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান যদি এটা বসাই এখানে আমরা এটাকে করলে অন্তরীকরণ টি সাপেক্ষে জিরো are you you হবে এখানে। তো এক্স এর মান বসা দিলাম, এ মাইনাস বি এক্স ছিল, বি ওয়াই ছিল। এই যে সমীকরণটা আমি বই থেকে বুঝিয়ে দিই, এই সমীকরণটা এই যে এখানে। তাহলে আমরা এখানে এক্স এখানে বি ওয়াই ছিল, তাহলে এক্স এর মানটা কি পেয়েছিলাম, এক্স এর মানটা আমরা এখানে যদি এক্স এর মান বসাই এটাকে করলে জিরো, টি সাপেক্ষে অন্তরীকরণ করলে এটাকে করলে আমরা ইউ পাবো, ডিইউ বাই ডিটি। আর এক্স এর মান বসালাম, এই যে এক্স এর মান, এক্স এর মান এটা বসালাম into A minus B Y, B Y সাথে কিন্তু বি গুণ আছে, তাহলে এটার সাথে বি গুণ করবো, এটার সাথে বি গুণ করবো, আর সামনে মাইনাস এখানে চিহ্ন পরিবর্তন, প্লাসটা মাইনাস হয়ে গেলো। এখন বিবি কাটা আমরা এরকম পাবো, এখন মাইনাস বি পাবো। এখন এটার সাথে গুণ করলাম না, আমরা minus C B D one B পাবো, আর এখানে এটা গুণ করলে তার যা আছে তাই, সরি ইউবি থাকলে তো জানোই অরৈখিক পদ বাদ দিব, তাহলে আমরা এটার সাথে গুণ করে এইটুকু অংশ নিব, আর ইউবি হয় তাহলে ওই অংশ বাদ দিব, কারণ রৈখিকরণ করছে, অর্থাৎ আমাদের শুধু একটা পদ থাকবে। আবার এখানে আমরা ওয়াই মান বসাবো, তাহলে এখানে যদি আমরা ওয়াই মান বসাই তাই না, তাহলে ওয়াই মান এটাকে যদি অন্তরীকরণ করি টি সাপেক্ষে জিরো, এটাকে অন্তরীকরণ করলে এটা তো বি থাকবে, এরকম বি আকারে থাকবে। আবার এখানে ওয়াই মান বসিয়ে দিলাম, ওয়াই মান বসিয়ে দিলাম মাইনাস সি এ যে minus C plus D one X plus D one এক্সের সাথে গুণ আকার আছে যে, তো এক্সের মানটা কি এটা, এটার সাথে ডি ওয়ান গুণ আছে, এটার সাথে ডি ওয়ান গুণ আছে, ডি ওয়ান ডি ওয়ান গুণ করেছি। তো এখানে সামনে প্লাস আছে, তাহলে তার প্লাস এখানে আছে, তাহলে এটার সাথে ডি ওয়ান গুণ করছি, ইউ এর সাথে ডি ওয়ান গুণ করছি, ইউ এর সাথে ডি ওয়ান গুণ করছি আমরা এখানে। এখন কাটাকাটি minus C one plus C one কাটা ইউ ডি ওয়ান থাকবে। এখন এটার সাথে গুণ করে এটা পাবো, এটার সাথে গুণ করলে তার ইউ বিও চলে আসে, ইউ বি অংশ বাদ, তাহলে এটুকু থাকবে। এখন এই দুইটাকে আমরা মিলে লিখতে পারি, এখানে ইউ নাই অর্থাৎ ইউর মান জিরো, আর বি এর সহগ কত আছে এটা বসালাম, আবার ইউ সহগ এটা বি নাই অর্থাৎ বি সহগ জিরো, এন্ড you হবে, বি হবে, এখানে ইউ বি হবে।
এখন ল্যামডা আইগেন মান হলে আমরা জানি ল্যামডা যদি আইগেন মান হয় তাহলে আমরা জানি ল্যামডা মাইনাস এটা ল্যামডা মাইনাস এটা হবে, আর এখানে চিহ্ন পরিবর্তন হবে। চিহ্ন পরিবর্তন করলাম, গুণ করলাম, গুণ করবো এখানে। তো আমরা যদি এটা গুণ করি ল্যামডা স্কোয়ার, আর গুণ করলে কী হবে, বিবি কাটা আর ডি ওয়ান ডি ওয়ান কাটা, তাহলে আমরা পাবো মাইনাস মাইনাস প্লাস, আর এ বি সরি আমরা কি পাবো, বিবি কাটা ডি ডি কাটা, এসি পাবো শুধু। তাহলে এ পাশে গুণ করছি, এ পাশে গুণ করছি, বুঝতে পারছো, প্লাস এসি। তাহলে আমরা এখানে ল্যামডা স্কোয়ার মাইনাস সূত্রে, আর এখানে আমরা মাইনাস এসি পাবো গুণ করে, গুণ করা মাইনাস এসি, কারণ বিবি কাটা ডি ওয়ান কাটা, তাহলে এসি থাকবে মাইনাস এসি, অর্থাৎ plus A C equal to zero সূত্রের।
পাত্রের
তাহলে আমরা এরকম পাবো এটা। তো এখানে অংশটা, আচ্ছা এখানে একটু কাজ হবে। তো এখানে আমরা মাইনাস থেকে আমরা লিখতে পারি, এটা লিখতে পারি। এখন আমি এটাকে যদি আমরা রুট করি তাহলে আমরা plus minus I root A C পাবো, তাই না? আমরা রুট করলে আমরা এরকম পাবো, তাহলে আমরা এরকম পাবো। কিন্তু এখন আমরা জানি যে যেহেতু রিয়েল, অর্থাৎ আমরা এই ল্যামডার বাস্তব অংশ কি আছে ওয়ান, অর্থাৎ সহগ কি আছে ওয়ান আছে, আর এখানে এখানে বাস্তব অংশ কিন্তু জিরো, এখানে বাস্তব অংশ জিরো, আর এখানে কি আছে তোমার, দেখো এখানে কি আছে জিরো, এটা কাল্পনিক অংশ। তো আমাদের বাস্তব অংশ এখানে আমাদের কি আছে ল্যামডা, আমরা ল্যামডার বাস্তব অংশ বের করবো, সরি যেহেতু প্রত্যেক এই ল্যামডার বাস্তব অংশ, তাহলে এই ল্যামডার বাস্তব অংশ এখানে কি আছে জিরো। আমরা জানি ল্যামডার বাস্তব অংশ যদি কি হয় জিরো হয় বা জিরো থেকে ছোট হয় তাহলে ওই বিন্দুটি সুস্থিত হবে। যেমন আমি কি করছিলাম মনে আছে যে যদি জিরো জিরো হয় তাহলে সুস্থিত হবে, আবার যদি ঋণাত্মক হয় সুস্থিত, আমি কিন্তু বুঝেছিলাম আগের ক্লাসগুলোতে। তাহলে এই ল্যামডার বাস্তব অংশটা, ঠিক আছে, এই ল্যামডার বাস্তব অংশ রিয়েল, তাহলে এখানে রিয়েল কত জিরো আছে দেখো, এটা কাল্পনিক অংশ, তাহলে ল্যামডার বাস্তব অংশ জিরো, তাহলে ল্যামডার বাস্তব অংশ যদি জিরো হয় বা জিরো থেকে ছোট হয়, ঋণাত্মক চিহ্ন হয়, ঋণাত্মক হয়, তাহলে সেটা কি হবে তোমার সুস্থিতিশীল হবে,
একটি পানিপূর্ণ পাত্রের ওজন ছিল দশ পাত্রের এক চতুর্থাংশ পানি পাত্রের ওজন তেরো কেজি।
বুঝতে পারছো? তাহলে এখানে ল্যামডার বাস্তব অংশ জিরো আছে, তাহলে আমাদের এই কন্ডিশন মিল মিলছে, এটা মিলে গেছে, তাই সুস্থিত, তাহলে সুতরাং ভারসাম্য বিন্দু সুস্থিত।
আমাদের কি করতে হবে? সাত নং এর একটা কথা বলি।
এক থেকে একশো শতাংশ লোক
বুঝতে পারছো? বা নিরপেক্ষ বলতে পারি, সুস্থির বা নিরপেক্ষ, কারণ জিরো জিরো তো কোনো কিছু বোঝায় না, বা নিরপেক্ষ পাশে লিখে দিবা এখানে, বেঁকে নিরপেক্ষ দিলে জিনিসটা ভালো হয়, সুস্থির আর নিরপেক্ষ বলে দিবা। বুঝতে পারছো? এগারো নম্বরটা খুব সহজ, এভাবে দিবে সলিউশন।
ওজন কত?
যদি লটকা বলটারা ভারসাম্য বিন্দু বা ভারসাম্য অবস্থা নির্ণয় করতে বলে স্থিতিশীলতা।
তাহলে হাফ
এখন বারো নম্বরটা আলোচনা করবো, দুই হাজার বাইশ সালে চলে আসছে, এটা কোনো বোর্ডের সালে আসে নাই, কিন্তু ডাইরেক্ট বাইশ সালে দিয়ে ফেলেছে, এটা বাইশ সালে আসছে, এটা করে দেবে ইনশাল্লাহ।
দশ
এখন
বিশ কেজি।
সমস্যা বারো, তো শিকা শিকারি মডেল আমাদের দেওয়া আছে দুইটা, এই দুইটা ব্যাখ্যা করতে বলছে, এবং আমাদের পর্যায় টির মান কি জিরো থেকে বড় সহ দড়ি এ দুইটা পর্যায় সমাধান।
তাহলে হাফ ওজন হলো কত? এমন
তাহলে আমাদের দেখাতে বলছে এই যে N one of T N two N two of T, এই দুইটা গড় মান সাম্যাবস্থার মান সমান, মানে এই দুইটা যে গড় মান সাম্যাবস্থার মান হবে।
নৌকা যদি এমন নৌকা সমান টি ওয়ান করে থাকে তাহলে
এটা প্রশ্ন দুই হাজার বাইশ সালে চলে আসে। এই যে তাহলে দেখাও যে এই দুইটার গড় মান সাম্যাবস্থার মান হবে, এই দুইটার গড় মানটা কী হবে, সাম্যাবস্থার মান হবে, এটা আমাদের দেখাতে বলছে।
N T one T two না করে
দুই হাজার বাইশ সালে চলে আসে, এটা আমি করে দেবো এখন, খুবই সহজ। তাহলে প্রথম অংশ ব্যাখ্যা করতে বলছে, তাহলে প্রথম অংশ এটা আমরা লিখবো, দেওয়া আছে শিকাশিকির মডেল, এটা এখানে N one of equal to N one of T হলো শিকার সংখ্যা, এবং এন টু হলো N of N two of T হলো শিকারির সংখ্যা, এবং যেখানে A one alpha one A two alpha two হলো ধনাত্মক ধ্রুবক।
এক হাজার T one N one W one W two
এটা ব্যাখ্যা শেষ। এখন দ্বিতীয় অংশ বলছে যে এই অংশটা আমাদের দেখাতে বলছে, তাহলে এটা গড় মান সাম্যাবস্থা মান দেখাতে হবে, এটা আমি এখন আলোচনা করব।
W one নৌকার সংখ্যা হলো
তো সাম্যাবস্থার জন্য আমরা সাম্যাবস্থার জন্য আমরা প্রথম বের করি সাম্যাবস্থার মানটা বের করি। তো সাম্যাবস্থার জন্য আমরা জানি এটা সমান জিরো তো হয়, এটা জিরো হয়, তাহলে এখানটা এন ওয়ান ইকুয়ালটা আমরা জিরো পাবো, আর এটা থেকে আমরা এন টু পাবো A one by alpha one, এখানে এন টুর মান জিরো, আর এখানটা আমরা এন ওয়ানের মান পাবো A two by alpha two পাবো।
T one
এখন সাম্যবিন্দু, সাম্যবিন্দু কি জিরো জিরো পেয়েছি, এবং এখানটা আমরা সাম্যবিন্দু পেয়েছি কি A two by alpha two A one by, এটা N one N two N one N two, তাহলে এন টু কি alpha one by A one by alpha one, ঠিক আছে।
একটি কাজ পঞ্চাশ জন লোক দশজন করতে পারে, কতজন লোক ওই কাজ
আচ্ছা, তাহলে এ পর্যন্ত সব বুঝতে বুঝতে পারছো আশা করি। সাম্য আমরা কিন্তু সাম্যবিন্দু বের করলাম। এখন আমরা গড় মান সাম্যাবস্থা দেখাবো, অর্থাৎ এই দুইটার গড় মান আমরা দেখাবো, এই এই দুইটা, এই এটা, এই দুইটা, তাহলে আমরা কিন্তু বলতে পারি দুইটা সমান, ঠিক আছে। আচ্ছা, এখন ধরি N one of one N of T সমাধান পর্যায় টি, এ পর্যায় টি ধরা হয়েছে এখানে।
সাইড কাজ সমান
তো আমরা F of N one comma N two ফাংশনের গড় সময়কে নিম্নরূপে প্রকাশ করতে পারি বা সংজ্ঞায়িত করতে পারি, F of N one N two bar equal, গড়কে যেন বার দিয়ে প্রকাশ করা হয়, equal to one by T integration zero থেকে T F of N one comma N two D T, এটাকে তিন সমীকরণ দিলাম।
N one D one
এখন আমি এক নং ও দুই নং হতে পাই।
W one divided W
আচ্ছা, এক নং ও দুই নং হতে পাই।
আরো হইল
তো এক নংয়ে আমি এই এন ওয়ানটা এ পাশে নিয়ে আসলাম, ওয়ান বাই এন ওয়ান এটুক সমান সমান এটা পাবো। আবার দুই নংয়ে এই এন টুটা এ পাশে নিয়ে আসলাম, ওয়ান বাই এন টু এটুক সমান এটা পাবো, আমরা এটা পাবো। আচ্ছা, এখন আমরা কি করব, ডিটি এ পাশে আনবো, ডিটি এ পাশে আনবো আমরা, অর্থাৎ ডিটিটা আমি এ পাশে আনবো, ডিটি এ পাশে আনবো।
ওয়ান সমান সমান
এরপর আমরা টি সাপেক্ষে ডিটি এ পাশে আনার পরে আমি করি নাই, তোমরা বুঝে নিও, ডিটি এ পাশে আনবো, তোমরা এক লাইন বেশি করবা, ডিটি এ পাশে আনবা। এখন টি সাপেক্ষে আমরা টি ইকাল টু, এই দেখো টি সাপেক্ষে আমরা এই যে টি সাপেক্ষে আমরা কোন সীমার মধ্যে জিরো থেকে টি এই সীমার মধ্যে সমাকলন করব, অর্থাৎ এই তিন নংয়ের অনুসারে। তো টি সাপেক্ষে আমরা জিরো থেকে টি, অর্থাৎ টি এর মান জিরো থেকে টি সমাকলন করব। তাহলে আমরা কি করব বুঝতে পারছো সবাই, যে আমরা টি এর মান জিরো থেকে টি এর মধ্যে আমরা সমাকলন করব এই দুটাকে। তাহলে আমরা এই এটাকে এবং এটাকে আমরা দেখো এ পাশে টি আনছি, কিন্তু টি আনছি এ পাশে টি আনছি, তো এটাকে আমরা এ ওয়ান তো ধ্রুবক, তাহলে এটাকে আমরা সমাকলন করলাম টি থেকে জিরো থেকে টি পর্যন্ত।
কলম লোকের এখন লোকের
এ ওয়ানটা বাইরে নিয়ে আসলাম, আর এখানে তো ডিটি এ পাশে নিয়ে গেলাম, তো ডিটির সাথে আমরা দেখো সমাকলন করলাম মাইনাস আলফা ধ্রুবক, আলফা ওয়ান ধ্রুবক বাইরে নিয়ে আসলাম, আবার এটাকে আমরা ইন্টিগ্রেশন করলাম জিরো থেকে টি পর্যন্ত, আর এ পাশে ডিটি আসলাম ডিটি এ পাশে।
এটাও সেম ইন্টিগ্রেশন করলাম, ডিটি এ পাশে নিয়ে আসলাম, তাহলে ডিটি এ পাশে আনলাম এ টু ধ্রুবক, ডিটিকে করবো মাইনাস ডিটি এ পাশে আনলাম আর আলফার ধ্রুবক, তাহলে এন ওয়ান ডিটি জিরো থেকে টির মধ্যে করবো। এখন যেহেতু এন ওয়ান অফ টি এবং N of N two of t এই দুইটা এক মানই ফাংশন, এক মানই ফাংশন বলতে বোঝায় তুমি টি এর মান যদি জিরো বসাও একটা মান পাবো, আবার টি এর মান যদি টি বসাও আরেকটা মান পাবো, অর্থাৎ এই ফাংশনের দুইটা মান পাবো, অর্থাৎ ভিন্ন ভিন্ন মানের জন্য ভিন্ন ভিন্ন মান পেলে সেটাকে এক মানি ফাংশন বলা হয়। এটাও ঠিক আছে, অর্থাৎ এখানে এন এর মান যদি জিরো বসাও তাহলে কী হবে, একটা মান পাবো, এখানে এন এর মান যদি টি বসাও আরেকটা মান পাবো, অর্থাৎ ভিন্ন ভিন্ন মানের জন্য যেহেতু ভিন্ন ভিন্ন মান পাবে দুইটা, তাই এই দুইটাকে এক মানি ফাংশন বলা হয়। সুতরাং টি ইকাল টু জিরো এবং টি ইকাল টু টিতে উহাদের মান সমান হবে, অর্থাৎ এটা যা নিয়ম এটাও তা নিয়ম। মনে করো এটাও এক মানি ফাংশন, এটাও এক মানি ফাংশন, তাহলে দুইটা কি সমান না? তাহলে এই দুইটা যেহেতু এক মানি ফাংশন সমান, তাহলে আমরা বলতে পারি, আমরা কি বলতে পারি, তাহলে আমরা বলতে পারি কি তোমার এন ওয়ান অফ সাপোজ, হ্যাঁ এই দুইটা সমান বলছে, তাহলে আমরা এখানে জিরো এন এর মান জিরো, টি এর মান প্রথম জিরো বসাবো, টি এই দুইটা সমান, ঠিক আছে। অর্থাৎ এখানে তাহলে যেহেতু এটা এখনই ফাংশন, তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে টি এর মান জিরো আর টি এর মান যদি এখানে বসাই তাহলে এর মান কি সমান। আচ্ছা, তাহলে তিন নং সমীকরণ ব্যবহার করে উপরোক্ত সমীকরণ হতে পাই, তিন নং যেটা, তাহলে এটা ব্যবহার করে তো আমরা এতগুলো পেলাম, তাহলে তিন নং ব্যবহার করে আমরা উপরোক্ত সমীকরণ হতে পাই, আমরা জিরো ইকুয়াল টু আমরা এই জিনিসটা পাবো। এখন বলতে পারি এই জিনিসটা কীভাবে আসলো, তাহলে এটা দেখো, এটাকে আমরা করে আমরা টি পাবো, স্মলার টি, তারপর আপার লিমিট টি তো জানোই, এখানে আপার লিমিট বসে টি জিরো, তাহলে আমরা এখানে আপার লিমিট টি বসালাম, তাহলে আমরা এখানে টি পাবো এ ওয়ান টি। আবার এখানে এ আলফা ওয়ান ধ্রুবক, এন টু ধ্রুবক, আবার এটাকে আমরা টি পাবো স্মলার টি, তাহলে আপার লিমিট বসালে টি হবে, তাহলে যে টি এক। আর এখানে জিরো হলো কীভাবে বলি আমি তোমাদের, দেখো এখানে আমরা যদি এটাকে সমাকলন করি তাহলে আমরা লন এন ওয়ান পাবো, লন এন ওয়ান পাবো, N one of t, N ওয়ানকে আমরা এন অফ টি লিখতে পারি। এখন আমি এখানে আপার লিমিট টি বসালাম, লোয়ার লিমিট আমরা জিরো বসালাম। এখন আমরা তো জানি এই দুইটা সমান, এই দুইটা কি সমান, এত বিন্দু থেকে এত বিন্দু সমান, এক মানে ফাংশনের ক্ষেত্রে এই দুইটা কি সমান হইব। তাহলে তাহলে আমরা এই দুইটা যদি সমান হয়, তাহলে লন মনে করো এটা এই দুটো সমান, তাহলে আমরা বলতে পারি এই দুইটা সমান, অর্থাৎ জিরো, এটা থেকে এটা জিরো, তাহলে এখানে জিরো পাবো। অর্থাৎ আমরা এই পাশ এটাকে আমরা করে আমরা জিরো পাবো, আর এটুক দাম করে এটুক পাবো। আবার এইটা, এটা তোমার পরেরটা, তাহলে আবার এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি আমরা এরকম পাবো ln N two, N two সাপেক্ষে লন এন টু পাবো। তারপর আমরা যদি এটা বসাই সেমভাবে জিরো এবং দুটো সমান হবে, তাহলে লোয়ার লিমিট আপার লিমিট বসলাম, লোয়ার লিমিট বসলাম, এই দুটো সমান, তাহলে দুটা যদি বিয়োগ করি জিরো শূন্য হবে,
আঠারো দশমিক মিনিট কত সময়ে কাজটি সমাপন করতে পারবে?
বুঝতে পারছো? তাহলে আমি এটাকে ইন্টিগ্রেশন করে তারপর ওই এই যে এক মানি ফাংশন যেহেতু, তাহলে এই দুটো সমান, তাহলে এই হিসাব করে আমরা জিরো পেয়েছি।
দেবেন।
তাহলে কোন পাশ, এ পাশে আমরা জিরো পেয়েছি। আর এই পাশে যদি আমরা করি স্মলার টি পাবো, স্মলার টি, তাহলে স্মলার টি কে আমরা যদি এই যে এরকম স্মলার টি পাবো, আবার যদি এরকম বসাই আপার লিমিট টি পাবো, তাহলে এখানে টি পাবো, এ টু ধ্রুবক টি পাবো, যে minus alpha two N one ধ্রুবক, আবার এটাকে টি পাবো, ইন্টিগ্রেশন করে টি পাবো।
সাড়ে
তাহলে আবার টিকে যদি আমরা আপার লিমিট লোয়ার লিমিট বসাই তাহলে আমরা টি পাবো, এই যে টি পালাম, আর এখানে এন ওয়ান তো ধ্রুবক, তাহলে আমরা এরকম পাবো। তো এখান থেকে আমরা এন ওয়ানের মান কী পাবো দেখো, এন টুর মান, এন টুর মান পাবো এখানে আমরা A one T alpha one T পাবো, কাটাকাটি করলে A one by alpha one. আবার এখান থেকে এন ওয়ানের মান পাবো A two by alpha two পাবো। অর্থাৎ এন ওয়ান এন টুর মান আমরা কি গড় মানের মাধ্যমে পেয়েছি, অর্থাৎ আমরা এই যে গড় মান মাধ্যমে পেয়েছি, এই দুইটা গড় মান আমরা পেয়েছি এই যে দুইটা, আর এই দুইটা দেখো সাম্যাবস্থানের সমান, সাম্যাবস্থান কোথায়,
মূলত চার্জিং
এই যে সাম্যাবস্থান আমরা পেয়েছি দেখো এই দুইটা, অর্থাৎ A N one N two সাম্যবিন্দুর ক্ষেত্রে আমরা এই দুইটা পেয়েছি, আর গড় মানের ক্ষেত্রে আমরা কিন্তু এই দুইটা বিন্দু পেয়েছি দেখো এন ওয়ান এন টু, এটা আলফা, তাহলে দেখো মিল আছে না এন ওয়ান এন টু, আর এখানে আমরা কিন্তু এন ওয়ান এন টু পেয়েছি, অর্থাৎ এন ওয়ান অফ টি ও N N two of T এই দুইটা গড় মানই সমমান, দুইটা সমান পেয়েছি, এটা সমাধান।
বারো দিন চলবে।
ঠিক আছে, তোমরা বই আছে বই দেখে নিও। এই যে এখানে স্মল টি হবে।